হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandanaর Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটি ভিডিও নিয়ে। শ্রাবণ মাসের কিন্তু লাস্ট সোমবার চলে এসেছি আমরা দক্ষিণেশ্বর। আর তার আগেই কিন্তু আমরা বাবার মাথায় কিন্তু জল ঢেলে নিয়েছি। প্রত্যেকবারের মতন কিন্তু এবারও আমরা উপোস করেছিলাম, বাবাকে কিন্তু পুজো করলাম। তো দক্ষিণেশ্বর যাওয়ার জন্য আমরা রওনা দিয়েছিলাম। বিরাটি গৌরীমার মন্দিরে কিন্তু আমরা ভোলে বাবার মাথায় জল ঢেলে নিলাম। আর যেতে এত বৃষ্টি হচ্ছিল, ঠিক টাইম মতন কিন্তু আমরা পৌঁছাতে পারিনি, ঠিক দেরিই হয়ে গেল। তো প্রথমে আমরা বাবার মাথায় জল দিয়ে কিন্তু বেরিয়ে পড়েছিলাম দক্ষিণেশ্বর মন্দির। তো প্রথমে আমরা এখানে পুজো দিয়ে নিলাম, খুব ভালো করেই কিন্তু পুজোটা দিলাম। এর জন্য কিন্তু মনটাও কিন্তু খুব ভালো লাগছিল। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার কিন্তু আমরা বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বর মন্দিরে যাওয়ার জন্য। তো ফার্স্টে আমরা বেলুড় মঠে গেছিলাম, কিন্তু বেলুড় মঠ বন্ধ ছিল, কারণ আমাদের যেতে অনেকটাই লেট হয়ে গেছিলো। কারণ সোমবার দিন এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, যার জন্য আমাদের যেতে লেট হয়ে গেছে। এর জন্য আমরা বেলুড় মঠ কিন্তু গিয়েও কিন্তু দেখা পাইনি, ফিরে এসেছি। আমরা কিন্তু বেলুড় মঠ থেকে কিন্তু ফিরে এসেছি। এবার কিন্তু আমরা দক্ষিণেশ্বর গেলাম। আর দক্ষিণেশ্বর কিন্তু একটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত বন্ধ থাকে। তো দেখো আমরা বেলুড় মঠ থেকে কিন্তু আবারও কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরের দিকে যাওয়ার রওনা দিয়েছি। আর এত পরিমাণে বৃষ্টি হয়েছিল, ভারী বৃষ্টিপাত, যার যার জন্য কিন্তু আমাদের লেট হয়ে গেছিলো, অনেকটাই লেট হয়ে গেছিলো এই বৃষ্টির জন্য। তো দেখো আবার বেলুড় মঠ থেকে কিন্তু আমরা রওনা দিয়েছি দক্ষিণেশ্বর মন্দিরে যাওয়ার জন্য। আর পাশেই দেখো কত সুন্দর গঙ্গা ছিল, এর জন্য একটু ভিডিও করছিলাম, ভালো লাগছিল বেশ। এই যে এটা হচ্ছে গঙ্গা। এখানেও কিন্তু বেশ অনেকটাই কিন্তু বৃষ্টি হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই যে দক্ষিণেশ্বর কিন্তু মায়ের মন্দির, দূর থেকে কিন্তু আমি একটু ভিডিও করছিলাম, কারণ দক্ষিণেশ্বর মন্দিরের ভেতরে কিন্তু ফোন নেওয়া বারণ আছে। বাইরের থেকে তোমরা ভিডিও করতে পারবে, কিন্তু ভেতরে কিন্তু ভিডিও করতে পারবে না। তো সেরকমই আমরা পৌঁছে এলাম। এখানে এসেছিলাম আমরা গাড়িটা রাখার জন্য। তো আমরা দক্ষিণেশ্বর পৌঁছে গেছি, এবার আমরা এখানে কিন্তু গাড়িটাকে রেখে দেব।
তো দেখো আমরা এখানে গাড়িটাকে দাঁড় করিয়েছি। এবার এখানটাকে গাড়িটাকে আমরা রেখে দেব। আর এখানে কিন্তু খুব সুন্দর পার্কিংয়ের জায়গা আছে। তো এবার আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে। আমরা গাড়িটা রেখে এবার আমরা কিন্তু গঙ্গার দিকে যাব। ফার্স্টেই কিন্তু আমরা গঙ্গা স্নান করব। আমি করিনি গঙ্গা স্নান, বাবা গঙ্গা স্নান করছিল, তো সেটাই ভিডিও করছিলাম। আর এখানে দেখো কত সুন্দর কুকুর, এখানে কুকুরগুলো কিন্তু খেলা করছিল, তাই কিন্তু আমি একটা ভিডিও করে নিলাম। কত সুন্দর ডাকছিলাম আর দেখো কত সুন্দর চলে আসছিল, আর দেখতেও কত সুন্দর, তাই একটু সবাই মিলে আদর করছিলাম। তো যাই হোক, চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে। এবার কিন্তু আমরা গঙ্গার দিকে যাব। আর দক্ষিণেশ্বর মন্দিরে কিন্তু আজ ভালোই ভিড় ছিল, এত পরিমাণ বৃষ্টি হয়েছে তাও কিন্তু অনেক ভিড় এই মন্দিরে। খুব জাগ্রত মন্দির দক্ষিণেশ্বর। তো আমরা কিন্তু এবার গঙ্গার দিকে যাচ্ছি। ফার্স্টে আমরা কিন্তু গঙ্গা স্নান করে নেব। চলো তোমাদের দেখাচ্ছি। এই যে চলে এসেছি গঙ্গার ঘাটে। তো দেখো এখানে অনেক ভিড়, সবাই কিন্তু এখানে স্নান করছে। মহিলাদের কিন্তু স্নান করার ব্যবস্থাও আছে এখানে। সবাই কিন্তু এখানে গঙ্গা স্নান করছে। আমি করিনি, এখানে বাবা করছিল, তাই একটা ভিডিও করছিলাম। তো গঙ্গা স্নান কিন্তু করা হয়ে গেছে। এবার কিন্তু আমরা পুজো দেব বলে বেরিয়ে পড়েছি। যেহেতু ফোনটাই ভিডিও করতে পারছিলাম না, ফোনটা ভেতরে নেওয়া যাবে না, এর জন্য আমরা জুতো আর ফোনটা কিন্তু জমা রেখে দিয়েছিলাম। এর জন্য পুজোর ডালির কিন্তু আমরা ভিডিও করতে পারিনি। তো আমরা এক পুজোর ডালি নিয়েছিলাম। এবার কিন্তু আমরা ভেতরের দিকে যাব মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু পুজো দিয়েছি, আর পুজোর ডালির ভিডিও করতে পারিনি। আর ভেতরে যেহেতু ফোন নিষিদ্ধ, এর জন্য আমরা ফোনটাকে একবারেই জমা রেখে দিয়েছিলাম, ফোন আর জুতো। তো আমরা খুব ভালো করে কিন্তু পুজো দিয়ে কিন্তু বাইরের দিকে বেরিয়ে এসেছি। তো খুব ভালো লাগলো আজকের দিনটা পুজো দিয়ে। আর যেহেতু অনেকটাই বৃষ্টি হয়েছিল, এর জন্য আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো। তো খুব ভালো করে কিন্তু মা ভবতারিণীকে পুজো দিলাম, মনটাও কিন্তু বেশ ভালো লাগলো। আর আমার একটা মানত ছিল, সেটাও আমি একটা ঢিল বেঁধেছিলাম, সেটা খুলে দিয়েছি আজকে, এর জন্য আরও বেশি ভালো লাগছিল মনটা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিওটা? আজকে এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্ত।